হাই গাইজ, দেখেন অলরেডি মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছে। গাড়িতে চার্জ আসল না, অলরেডি চার্জে দিছে। আর দেখেন সব সময় মানে ভালো করে জিনিসপত্র রাখলে, গুছায় রাখলে অনেকটাই মাশাআল্লাহ ভালো লাগে দেখেন। আর আমার মেয়ের জায়গায় জায়গায় খেলনা দেখেন, সব কিছু যাবতীয় ঝাইরা, আর এত ময়লা আসলো কর মতন না। প্রতিদিনই এরকম আমার ঝাড়তে হয়। এখন তো আজকে চাদরটা চেঞ্জ করছি, তার জন্য ফ্যানটাও মুছা ফেলাইছি। দেখেন এখন কি সাদা ফকফকা। আর এই হয়েছে অলরেডি ঘরের ফাইনালি লুক। একটু আর নিজের কাজ নিজে করাই ভালো, পরে না দিয়া। কত যে সময় অসুস্থ থাকি সমস্যা নেই। আর আমার অলরেডি আমরা তিন বোন, অথচ আমার বোনেরা এই কাজ করে দেয়, আমার ছোটো বোনে ইত্যাদি সব কাজকর্ম করে দেয়। এই হয়েছে আমাদের ফাইনাল লুক। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর বেশি বেশি কমেন্ট করবেন, বেশি বেশি ফলো কমেন্ট এটা করলেই আরও মানে কি আপনাদের দোয়ায় ইনশাল্লাহ পাঁচশো ফলার হইতে মানে কি হইয়া যাইতাছে। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় আজকে এ পর্যন্ত আমি আস মানে আসছি। সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি জানি আরও ভালো কিছু দিতে পারি, স্বামীকে ভালো কিছু করতে পারি। বাই বাই, আল্লাহ হাফেজ। বড় আর করলাম না ভিডিওটা।